যুক্তরাজ্যে আবারও পাসপোর্টের প্রাইস বেড়ে গেল। মাত্র চোদ্দ মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাজ্যের পাসপোর্টের দাম বাড়ানো হলো। নতুন এই মূল্য বৃদ্ধি এগারোই এপ্রিল বৃহস্পতিবার থেকে কার্যকর হয়েছে। এছাড়া অনলাইন অ্যাপ্লিকেশনের দামও বেড়েছে। নতুন এই মূল্য বৃদ্ধির ফলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের নতুন বা নবায়নকৃত পাসপোর্টের জন্য ফি বিরাশি পাউন্ড পঞ্চাশ পেন্স থেকে বেড়ে আটাশি পাউন্ড পঞ্চাশ পেন্স হয়েছে। এর মাধ্যমে পাসপোর্টের ফি সাত শতাংশ বেড়ে গেল। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এই ফি ছিল নয় এই ফি নয় শতাংশ বেড়েছিল। কনজিউমার গ্রুপ হুইজ এই প্রাইস বৃদ্ধিকে অসন্তোষ হিসেবে প্রকাশ করেছে। তবে হোম অফিস বলছে তারা পাসপোর্ট বিতরণ কিংবা রিনিউ করার মতো কাজ কাজে কোনো ধরনের লাভ করে না। নতুন এই মূল্য বৃদ্ধি সার্ভিসকে আরও উন্নত এবং গতিশীল করার জন্য চালু করা হয়েছে। এদিকে প্রাইস বৃদ্ধির মধ্যে একটি শিশুর পাসপোর্টের জন্য অনলাইন আবেদন ফিও বৃদ্ধি পেয়েছে। শিশুদের অনলাইন আবেদন ফি তেপ্পান্ন পাউন্ড পঞ্চাশ পেন্স থেকে বেড়ে সাতান্ন পাউন্ড পঞ্চাশ পেন্স হয়েছে। প্রাপ্তবয়স্কদের পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফি তিরানব্বই পাউন্ড থেকে একশো পাউন্ড হয়েছে। তবে উনিশশো উনত্রিশ সালের দুই সেপ্টেম্বরের আগে জন্ম নেওয়া যে কোনো ব্যক্তিকে পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের ফি দিতে হবে না। কনজিউমার গ্রুপ হুইসের গাই হবস জানিয়েছে, গত কয়েক বছরে পাসপোর্টের নবায়নের খরচ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান উৎপাদন এবং প্রক্রিয়াকরণের খরচকে প্রতিফলিত করে। ব্রিটিশ পাসপোর্ট এখন ইউরোপের সবচেয়ে দামি পাসপোর্ট। জানা গেছে, ব্রিটিশ পাসপোর্টের প্রাইস ইউরোপের সব সর্বোচ্চ ফি আদায়কারী দেশের তালিকা রয়েছে। যুক্তরাজ্যের একটি পাসপোর্টের দাম আটাশি পাউন্ড পঞ্চাশ পেন্স, সুইজারল্যান্ডের একশো বাইশ পাউন্ড, ডেনমার্কে একশো তিন পাউন্ড এবং ইতালিতে পাসপোর্ট প্রাইস নিরানব্বই পাউন্ড পঞ্চাশ pence. Consumer rights champion Martin James পাসপোর্টের দাম বাড়ানোর বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, কেবল একটি ব্যবসা এবং সংস্থা দাম বাড়াতে পারে, তার মানে এই নয় যে পাসপোর্টের প্রাইস বাড়তে পারে। এদিকে পাসপোর্টের প্রাইস বাড়ার সাথে সাথে পাসপোর্ট হাতে পাওয়ার জন্য অপেক্ষার সময়ও বেড়েছে। ন্যাশনাল অডিট অফিস অনুসারে দুই হাজার বাইশ সালের প্রথম নয় মাসে সাড়ে তিন লাখেরও বেশি মানুষকে তাদের পাসপোর্ট পাওয়ার জন্য দশ সপ্তাহের বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। মিস্টার জেমস বলেছেন, পাসপোর্ট অফিস তার মৌলিক বাধ্যবাধকতা পূরণ করতে পারছে না, তাই প্রাইস বাড়ানো নিয়ে প্রশ্ন উত্থাপন করাটাই স্বাভাবিক। এই ছিল আমার কাছে ব্রিটেনে পাসপোর্ট করার জন্য যে এখন বেশি করে অর্থ গুনতে হবে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।